কোম্পানি যদি 3-4 মাস বেতন না দেয়, কোম্পানির বিরুদ্ধে মামলা দিলে কি কোনো সমস্যা হবে? থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কামরুল, মালয়েশিয়া প্রাক ডিস্ট্রিক্ট থেকে আপনাদের সঙ্গে আছি। আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, এক আপু আমাকে কমেন্টসে জানিয়েছেন, মালয়েশিয়া থাকে 4 মাস বেতন পায় না, আজকে কোম্পানির বিরুদ্ধে মামলা করেছে, কোম্পানি ওদের ভিসা রিজেক্ট করে দিয়েছে, এখন কোনো সমস্যা হতে পারে নাকি? আলহামদুলিল্লাহ আপু, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের বাংলাদেশ অনেক সমস্যা মালয়েশিয়াতে, কারণ বর্তমানে মালয়েশিয়া প্রশাসন আমাদের বাঙালিদেরকে একেবারেই দেখতে পারে না। আমরা বাঙালিরা বর্তমানে খুব সমস্যার মধ্যে আছি। আমি বলবো যে এই যে যেহেতু আপনি বলেছেন যে কোম্পানির বিরুদ্ধে মামলা দিয়েছে, কোম্পানি ওদের ভিসা রিজেক্ট করে দিয়েছে। অবশ্যই কমেন্টসটা মালয়েশিয়া থেকে করা হয়নি, এটা বাংলাদেশ থেকে করা হয়েছে। হয়তো পরিবারের কেউ, হয়তো ওই আপুটার হাজব্যান্ড মালয়েশিয়া থাকেন। এই যে কোম্পানিতে বলছেন যে সমস্যা হবে নাকি, সমস্যা তো অবশ্যই হবে। আপনি কোম্পানির বিরুদ্ধে মামলা দিবেন আর কোম্পানি আপনাকে ছেড়ে দিবে, এটা তো অবশ্যই দিবে না। তার কারণ আমরা যারা ওয়ার্কার মালয়েশিয়াতে কাজ করি, আসলে আমাদের কয় টাকা আছে যে আমরা মামলা দিয়ে লড়বো বলেন? এই যে দেখছেন কোম্পানি, এটা অবশ্য চীনা বস। এই কোম্পানিতে এরকম কোম্পানি 4টে বর্তমানে এই এলাকায় আছে, আবার কেল আছে, অনেক কোম্পানি, একটা বসের অনেকগুলো কোম্পানি, অনেক বিজনেস থাকে। হ্যাঁ, তো এই কোম্পানিদের সঙ্গে আমরা মামলা দিয়ে বা কোনো অভিযোগ দিয়ে কাজ হবে না। হ্যাঁ, আপনি এই করতে পারেন যে মালয়েশিয়া কুয়ালালামপুরে আমাদের বাংলা এম্বাসি আছে, সেখানে আপনি কমপ্লেন করতে পারেন। আর এই যে বালায়ু বা থানায় আপনারা যে কমপ্লেন করেন, এ কমপ্লেনে আপনারা যারা এই যে কমপ্লেন করেছেন কোম্পানির বিরুদ্ধে, যারা মামলা দিয়েছেন, আসলে কোম্পানির কিছুই হবে না। হ্যাঁ, এই যে 4 মাস বেতন পাননি, আপনারা যে মামলা দিয়েছেন, আসলে মামলাটা দেওয়া আপনাদের ঠিক হয়নি। হয়তো মনে করবেন যে আমি এই কথা বলছি, এই জন্য ঠিক হয়নি যে কোম্পানির বিরুদ্ধে মামলা দেওয়া মানে নিজের সমস্যা নিজে ডেকে আনা। হ্যাঁ, আসলে কোম্পানির সঙ্গে আমরা পারবো না। হ্যাঁ, কোম্পানির অনেক টাকা পয়সা, কোম্পানি মালয়েশিয়ার যে কোম্পানিগুলো, এগুলো কিন্তু চীনা কোম্পানি। হ্যাঁ, এদের অনেক টাকা পয়সা, এরা থানাকে যেভাবে হোক কন্ট্রোল করে ফেলবে। তাহলে আমি কিন্তু বেতনও পেলাম না, আবার এই কোম্পানিতে কাজ করছিলাম, কাজও পাবো না, আবার আমাদের ভিসাও রিজেক্ট করে দিবে। হ্যাঁ, তো আমি বলবো যে আসলে কোম্পানির বিরুদ্ধে মামলা না দেওয়াটাই ভালো এবং কোম্পানির সঙ্গে না লাগাই ভালো। আমরা কোম্পানির সঙ্গে পারবো না, এদের অনেক টাকা পয়সা, এদের অনেক, তার কারণ এই দেশে চীনারা বস যদিও ঠিক আছে, কিন্তু চীনারা কিন্তু এদেশের নাগরিক। হ্যাঁ, এই দেশে এই যে কোটি কোটি টাকার ব্যবসা করছে, এগুলো কোম্পানি থেকে অনেক সরকারকে ট্যাক্স দেয়। আমরা আর কয় টাকা দিই বলেন? আমাদের ভিসা লাগাতে যা টাকা লাগে আমরা সেটাই দিই। আর আমরা যারা বৈধ আছি তাদের কথা বলছি, আর যারা অবৈধ আছি তারা তো আমরা একটি টাকাও সরকারকে ট্যাক্স দিই না। হ্যাঁ, তো আমি বলবো মালয়েশিয়াতে আপনারা ভুল করেও কারো পাল্লায় পড়ে আপনারা কোম্পানির বিরুদ্ধে মামলা দিতে যাবেন না। হ্যাঁ, কোনো অভিযোগ দিয়ে কাজ হবে না, তার কারণ কোম্পানির অনেক টাকা পয়সা, অনেক ক্ষমতা, পুলিশ প্রশাসন থেকে শুরু করে কোম্পানির কাছ থেকে অনেক টাকা পয়সা নেয় এবং সরকার ট্যাক্স নেয়। তো কোম্পানির কথা শুনবে না তো আমাদের কথা শুনবে বলেন? তো আমি এই জন্য বলি যে কোম্পানির বিরুদ্ধে আপনারা কেউ মামলা দিতে যাবেন না। কোম্পানি, হ্যাঁ, আপনারা হয়তো বলছেন যে 4 মাস বেতন দেয়নি, 4 মাস বেতন দেয়নি, আপনি 4 মাস বেতন দেয়নি, ভালো কথা, আপনি বাংলা এম্বাসিকে আপনার ওইখানে যে কমপ্লেন করেন, অথবা আপনি ওই কোম্পানি থাকেন না, চলে যান। এই যে ভিসা রিজেক্ট করে দিচ্ছে, আপনি কিন্তু অবৈধ। হ্যাঁ, এখন আপনাকে যদি কোম্পানি, যেহেতু কোম্পানির বিরুদ্ধে মামলা করেছেন, তাই না? এখন কোম্পানি চাইলে কিন্তু, মানে কোম্পানি আপনার বিরুদ্ধে মামলা দিবে এটা বলছি না, কোম্পানি যদি আপনাকে চুরি মামলা দিয়ে দেয়, মালয়েশিয়াতে কিন্তু চুরি মামলা অনেক কঠিন। হ্যাঁ, চুরি মামলা যদি দিয়ে দেয় তাহলে আপনি ফেঁসে যাবেন। হ্যাঁ, আপনি যে মামলা করেছেন কোম্পানির বিরুদ্ধে, এই মামলা তেমন একটা কাজে আসবে না, যেহেতু আপনার ভিসা রিজেক্ট করে দিয়েছে কোম্পানি। এই জন্য সমস্যা হতে পারে। হ্যাঁ, কোম্পানি যেহেতু আপনার পাসপোর্ট ভিসা রিজেক্ট করে দিয়েছে, ওখানে আপনি না থাকাটাই ভালো। ওই যেহেতু মামলা দিয়েছেন, ওখানে থাকলে যে কোনো মুহূর্তে হয়তো পুলিশ দিয়ে ধরা দিতে পারে কোম্পানি। কোম্পানি একটি ফোন দিলেও পুলিশে আপনাকে ধরে নিয়ে যাবে, কিচ্ছু করতে পারবেন না। কোম্পানির বিরুদ্ধে মামলা দিয়ে কোনো লাভ নেই ভাইয়া। এই জন্য আমি বলছি যে সমস্যা হতেই পারে, হতেই পারে। আমরা যেহেতু বিদেশ বাড়ি এখানে আছি, আমরা কোম্পানির বিরুদ্ধে মামলা দিয়ে বা কোম্পানির পিছনে লেগে আমাদের কোনো লাভ নেই। বেতন দেয়নি, আপনি অন্য কোথাও চলে যান, বন্ধু বান্ধব যেখানে আছে। এই যে রিজেক্ট তো করে দিছে, মানে আপনার অবৈধ। আর হয়তো আপনি মনে করছেন যে পাসপোর্ট থুয়ে যদি চলে যায় আমি অবৈধ। হ্যাঁ, অবৈধ। আমি অবৈধ হওয়ার পক্ষে না, কিন্তু যেহেতু 4 মাস বেতন দিচ্ছে না, আপনি অন্য কোথাও যেয়ে কাজ করবেন। আর ওই কোম্পানিতে কাজ করে কোনো লাভ হবে না। কী জন্যে? ওই কোম্পানি ব্যাংকড আপ হওয়ার সম্ভাবনা বেশি। 4 মাস বেতন যে কোম্পানি দিতে পারে না, সে কোম্পানি আর লাস্টিং করার সম্ভাবনা নেই। এই জন্য ওই কোম্পানিতে না থাকাই ভালো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার চ্যানেল থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকেও। ওকে প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।